এইখানে যদি মোটামুটি কড়াই বসিয়ে যদি ডিম বসানো হয়, আমি লিখে দিলাম 10 মিনিটের মধ্যে ডিম যদি না ফুটে ওদের বাচ্চা বেড়াইছে, আমি লিখে নাম পাল্টে দেবো আমার। কি মা এখানে অলরেডি মানে শিলনোড়ায় লঙ্কা আদা রসুন বাটা পেস্ট করা শুরু করে দিয়েছে। আমার মা অলরেডি রান্না বান্না করা শুরু করে দিয়েছে। দেখাও মুখটা, এই হাসে হাসে আবার। দেখতেই পাচ্ছ এখানে গাছে ভর্তি পাতা রয়েছে, কিন্তু লেবু একটাও নেই, বাট এই পাতাটাই কাজে লাগবে আর কি। ওকে, তো মায়ের হাত ব্যথা হয়ে গেছে, তাই আমি একটুখানি খুন্তি নাড়িয়ে নিই। তো অনেক দিন পর আবার আজকে তোমার সাথে দেখা করতে চলে এসেছি। আর আজকের ভিডিওর কনসেপ্টটা পুরোপুরি আলাদা, মানে কোথাও বাইরে ঘুরতে যাওয়া না, কারণ বাইরে যা গরম, মারাত্মক গরম। তো সেই কারণে ভাবলাম যে বাড়িতে যখন আছি তাহলে কিছু একটা বানানো যাক। আর এই আইটেমটা আমি এখনো পর্যন্ত আজ পর্যন্ত কখনো খাইনি। আমি গন্ধরাজ চিকেন খেয়েছি, বাট কখনো গন্ধরাজ ডিম খাইনি। সো আজকে সেটা আমি ট্রাই করবো। আর আমার সাথে আজকে আছে আমার মা, মানে মাস্টার শেফ আর কি। সো সে আমার সাথে রয়েছে। সো দেখি বানাতে কেমন লাগে, আর সরি কী কী লাগে, আর আফটার টেস্ট বানানোর পরে কেমন লাগে। তোমার সমস্ত সব কিছু তোমাদের শেয়ার করবো, তোমার সাথে দেখো, পাশে দেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। And thank you so much আমার গ্রাম বাংলার ভিডিওটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you, thank you so much. তোমরা যদি গ্রাম বাংলার ভিডিওটা এখন না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করে নিও। তো চলো তাহলে যাই, এখন অনেক কিছু কাজ বাকি, কাজগুলো করি। Let's go. তবে যারা যারা আমাকে চেনো না, আমি হলাম চঞ্চল, আর তোমরা হচ্ছে এক্সপ্লোরার উইথ চঞ্চল। তো চলো তাহলে আজকে গন্ধরাজ ডিম এক্সপ্লোর করা যাক ভাই, let's go. মা দেখে নাও সবাই মুখটা, একটু হাসো, তাকাও আর এইদিকে হচ্ছে উনি এই যে শাক ভাজছে, এখন রান্না করছে।
আমি কিন্তু।
অ্যান্ড মেন জিনিসটা হচ্ছে এইখানে এই যে চারটে ডিমের আজকে গন্ধরাজ ডিম হবে। আলু কাটা রয়েছে, সেদ্ধ করা আছে, অবশ্য দুটোই সেদ্ধ করা আছে। আর এই পাশে মশলা সমস্ত কিছু রয়েছে, আর সমস্ত কিছু পার্ট বাই পার্ট তোমাদেরকে দেখাবো। তার আগে ওনাকে দেখে নাও, এই যে হ্যাঁ হাসো, গরমে ঘেমে কি অবস্থা দেখো, কি অবস্থা, কত কষ্ট করে রান্না করে। মা এখানে অলরেডি মানে শিলনোড়ায় লঙ্কা আদা রসুন বাটা পেস্ট করা শুরু করে দিয়েছে, দেখে নাও। আমাদের সামনে এখন সমস্ত সরঞ্জাম রেডি। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ গ্রেট করা আছে, এখানে দুটো মিডিয়াম পেঁয়াজ রয়েছে। আর এই পাশে রয়েছে হচ্ছে সেই পেস্টটা যেটা কিছুক্ষণ আগে মা বাটছিল শিলে, আদা রসুন আর লঙ্কা পেস্ট। আর এই পাশে রয়েছে টমেটো দুটো মিডিয়াম, ওপাশে গন্ধরাজ লেবু রয়েছে, যেটা ছাড়া অসম্পূর্ণ আজকের রেসিপিটা। আর এখানে চারটে মুরগির ডিম নিয়েছি আমি, তো তোমরা চাইলে হাঁসের ডিম ইউজ করতে পারো। আর এখানে রয়েছে মোটামুটি দুটো মিডিয়াম আলু, ঠিক আছে। এটাকে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি যাতে ডিম যাতে ব্লাস্ট না করে। কারণ চলে গেল হচ্ছে এখানে সর্ষের তেল, দেখে নাও একটু বেশি পরিমাণ তেলটা যাবে। এটাকে ডিম ভাজবে তো তুমি এখন? হ্যাঁ, এটা ডিম ভাজার জন্য যাচ্ছে তেলটা। হচ্ছে হলুদ, এই সরি নুন, নুন চলে গেল তেলের মধ্যে। অ্যান্ড এবার যাবে হচ্ছে হলুদ। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেওয়া হবে তেলের সাথে।
আর তোমরা চাইলে ডিমের উপরেও হলুদ মাখিয়ে নিতে পারো, বাট এইটা করলে এই প্রসেসটা বেশি ভালো আর কি। এটা হচ্ছে দেখে নাও এখানে, ঠিক আছে, ভাজা অলমোস্ট প্রায় ডান, তুলে নেওয়া হলো। ওকে, তো দেখো এইখানে মোটামুটি গ্রেট করা পেঁয়াজ চলে গেছে। অ্যান্ড তার আগে যেই তেলে ডিম ভাজা হয়েছে সেই তেলের ভিতরে ফার্স্টে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, তারপরে জিরে দেওয়া হয়েছে, তারপরে গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এখানে গোটা পেঁয়াজও ইউজ করতে পারো, কিন্তু আমি করিনি, আমি গ্রেট করা ইউজ করেছি, কারণ গ্রেট করা পেঁয়াজে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায় আর কি। যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হচ্ছে, মানে বাদামি হচ্ছে, ততক্ষণ পেঁয়াজটাকে ভালো করে কষাতে হবে। তো দেখে না এখানে অলমোস্ট কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে এখন। তো এখন চলে যাচ্ছে এই যে টমেটো। তো টমেটোটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে এই কড়াইয়ের মধ্যে আর কি, যতক্ষণ না পুরো গলে যাচ্ছে। তোমরা যদি টমেটো দিতে না চাও, মানে টমেটো এরকম কিউব করে দিতে না চাও, তাহলে তোমরা টমেটোর পেস্টও ইউজ করতে পারো, ঠিক আছে, তাতে কি তোমার রান্নাটা হয়তো আরো তাড়াতাড়ি হয়ে যেতে পারে। বাট আমি অত পেস্ট ফেস্ট করি, ডাইরেক্ট একবার টমেটো দিয়ে দিয়েছি। ওকে, তো মায়ের হাত ব্যথা হয়ে গেছে, তাই আমি একটুখানি খুন্তি নাড়িয়ে নিই, মানে খুন্তি না দিলে পারি না, তাও চেষ্টা করি মাঝের মধ্যে একটু যদি ঠিকঠাকভাবে করতে পারি আর কি। টমেটো পুরো গলে গেছে একদম। এখন চলে যাবে হচ্ছে সেই পেস্টটা, যে পেস্টটা কিছুক্ষণ আগে মা করেছে শিলনোড়ায়, সে পেস্টটা পুরো চলে গেল পুরোপুরিভাবে। এবার এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না পুরো ড্রাই হয়ে যাচ্ছে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পুরো একদম কষিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ এখানে অলমোস্ট কষানো হয়ে গেছে। তো এখন যাচ্ছে হচ্ছে জিরের গুঁড়ো 1 চামচের মতো, অ্যান্ড then যাবে হচ্ছে এই যে ধনের গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করা হবে আর কি। এই যে দেখে নাও এইভাবে। এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, ঠিক আছে, এটা জাস্ট দিচ্ছে কালারের জন্য আর কিছু না। এবার চলে যাবে হচ্ছে জল, অল্প অল্প করে জল দিতে হবে, জল দিয়ে ভালো করে কষাতে হবে আর একটু। অ্যান্ড স্বাদ অনুযায়ী নুন। তো অ্যাট the end চলে গেল আলু, এই দেখে নাও, এই যে এই কষানো যখন শেষ হয়ে যাবে তখন তারপরে আলুটা চলে যাবে। তো আলু ভালো করে কষা হয়ে গেলে এইখানে হালকা পরিমাণে জল দিয়ে দেওয়া হলো। আর তোমরা এখানে নর্মাল জল ইউজ করবে, কোনো গরম জল নয়, নর্মাল জল ইউজ করবে। দেখে নাও এই রান্নাটা যেহেতু খুব লাইট রান্না হবে, মানে খুব বেশি মানে ভারী না, তো সেই কারণের জন্য একটু ঝোল ঝোল করতে হবে। তো জল দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে মোটামুটি 10 মিনিট রাখতে হবে, যাতে জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার পার্ট বাই ডিমগুলো চলে যাবে।
ভালো করে একটু নাড়িয়ে আবার ঢেকে দিতে হবে। এটা কতক্ষণ রাখবো মা ঢেকে?
5 মিনিট।
5 মিনিট। সো এই ঢাকা অবস্থায় 5 মিনিট থাকতে হবে আরও মিডিয়াম ফ্লেমে। দেখে নাও ফ্লেমটা। আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, মানে ডিমের কারি, তো সেই কারণের জন্য আমি একটু চিনি অ্যাড করছি। আমি এমন একটা বাড়িতে থাকি যেখানে চারিদিকে গাছগাছালি ভর্তি, ঠিক আছে, মানে কি গাছ লাগবে সব গাছ মোটামুটি আছে। তো সেখান থেকে আমি যাচ্ছি লেবু পাতা ছিঁড়তে, because গন্ধরাজ মানে যেহেতু ডিম হচ্ছে, তো সেই কারণে লেবু পাতা ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট প্লে করে ফর ফ্রেগ্রেন্স, ঠিক আছে। গন্ধরাজ লেবু তো অবশ্যই রয়েছে, বাট পাতাটাও ইম্পর্টেন্ট। মানে এটা গন্ধরাজ লেবু গাছ নয়, নর্মালি পাতি লেবু গাছ, তো সেখান থেকে পাতাটা আমি নেবো because of ফ্রেগ্রেন্সের জন্য ভীষণ কাজে লাগবে এটা। তো তোমরা এটা মাথায় রেখো, যখন তোমরা কখনো বাজারে যদি গন্ধরাজ লেবু কিনতে যাও তাহলে পাতা সমেত কিনবে, তাহলে কী হবে, লেবুটাও ইউজ করতে পারবে আর পাতাটাও পরে ইউজ করতে পারবে। ওকে, চলো তাহলে গাছের পাতা ছিঁড়ি। সো গাইস, আজকে রোদটা দেখো শুধু, বাপ রে বাপ, পুরো ঠাটা পড়া রোদ। এই দেখতেই পাচ্ছ এখানে গাছে ভর্তি পাতা রয়েছে, কিন্তু লেবু একটাও নেই। বাট এই পাতাটাই কাজে লাগবে আর কি, বড় বড় পাতা নিতে হবে। এই একটা, এই যে একটা বড়, দুটো, তিনটে, ছোট ছোট সব মিলিয়ে ঝুলিয়ে নিয়ে নিই আর কি। ব্যাস, এই কটা এনাফ। একটু ধুয়ে নিই পাতাগুলো ভালো করে। ডিমের কারি অলমোস্ট রেডি। সো এখন এখানে যাবে হচ্ছে লেবুর রস, মানে গন্ধরাজ লেবুর রস। এখানে আমি একটা গোটা গন্ধরাজ লেবু ইউজ করেছি আর তার সাথে একটু জল মিশিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পরে এবার চলে যাবে হচ্ছে এই গাছের যে পাতাগুলো, সে পাতাগুলো এবার পার্ট বাই পার্ট চলে যাবে। দিয়ে দাও পাতাটা, দেখে নাও পাতাগুলো চলে যাচ্ছে। এতে তোমার আরো ফ্রেগ্রেন্সটা আরো ভালো হবে, অনেক বেটার ফ্রেগ্রেন্স হবে আরো। এতে দেওয়ার পরে হালকার উপর নাড়িয়ে দিলে ব্যাস রেডি হচ্ছে আমাদের গন্ধরাজ ডিমের কারি। দেখতেই পাচ্ছ আমাদের গন্ধরাজ egg curry রেডি। কত সুন্দর লাগছে দেখে, আমার জিভে জল চলে আসছে এখনই, দেখতে মারাত্মক লাগছে আর গন্ধ ভাই সেরা। তো তোমরা এরকম ট্রাই করো বাড়িতে, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে এসে thank you অবশ্যই বলে যেও। দেখে নাও। দেখো আমি আজকে এখানে কোনো রকমভাবে গরম মশলা ইউজ করছি না, because গরম মশলা ইউজ করলে সেই গন্ধ আছে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো তোমরাও এটা মাথায় রেখো, লাস্টে গরম মশলা দেবেই না, লাস্টে জাস্ট লেবুর রস আর হচ্ছে গন্ধরাজ পাতা যদি থাকে বা যদি লেবু পাতা থাকে বাড়িতে, তাহলে সেটা ইউজ করে নিও। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সো এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলে অবশ্যই আসতে হবে তোমাদেরকে, এসে সাপোর্টটা দেখিও, আর কিচ্ছু লাগবে না, পাশে থেকো সবসময়, তাহলেই হবে। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।